আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রিচার্জেবল ফ্যান। অনেক সময় আদরের সোনামণি অথবা বৃদ্ধ বাবা মা ঘুমায়, কিন্তু হঠাৎ করে কারেন্ট চলে যায়, ঘন্টার পর ঘন্টা কারেন্ট আসে না। কারণ বাংলাদেশে তো আগে একটা সময় এমন ছিল যে কারেন্ট গেলে খোঁজ থাকতো না, কারেন্ট মাঝে মাঝে আসতো। তো এখন তাদের জন্য হচ্ছে এই ফ্যান। হ্যাঁ, এই ফ্যান হচ্ছে রিচার্জেবল ফ্যান, একটানা 5 ঘন্টা চালাতে পারবেন।
5 ঘন্টা চলবে একটা না?
হ্যাঁ, একটানা 5 ঘন্টা।
এটা হাই স্পিড না লো স্পিড না?
হাই স্পিডে না, হাই স্পিডে হচ্ছে আপনার চলবে 2 ঘন্টা, আর লো স্পিডে চলবে 5 ঘন্টা, আর মিডিয়াম স্পিডে চলবে 3.5 ঘন্টা।
জি জি জি, মাশাআল্লাহ অনেক।
তো আসলে আমি সবসময় বলবো যে আপনারা লো স্পিডে ফ্যানটা চালাবেন।
এর ভিতরে কি লাইট আছে?
এর ভিতরে লাইট আছে,
জি জি, এর ভিতরে লাইট আছে না?
এই দেখেন লাইট,
লাইটটা দেখা যাচ্ছে। আর ফ্যানটা একটু চালায় দেখাবেন?
এই লাইট। আর এই হচ্ছে ফ্যান। হ্যাঁ, ফ্যান খুবই ঘুরে, অনেক ঘুরে।
জি,
এবার তো ফ্যানটা আসলে, হ্যাঁ, এগুলো কিন্তু ফ্যানটা স্পিডটা তো আসলে মোবাইলে বোঝানো যায় না,
প্রচুর স্পিড, এগুলো প্রচুর স্পিড। জি,
না না।
এরপরে এটাকে কিভাবে চার্জ করা যায়, এটা চার্জ কিভাবে হয় একটু দেখ।
তো এটা হচ্ছে চার্জ কিভাবে করে আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
ও, এটা চার্জিং পোর্ট আছে, Type-C port না?
এই দেখেন, এটা কিন্তু সরাসরি আপনার কারেন্টে চালাতে পারবেন, মানে চার্জার দিয়ে কারেন্ট চালাবেন, চার্জ হতে থাকবে এবং কারেন্টটা চলতেও থাকবে।
সরাসরি কারেন্টে চালাবে। জি জি জি, এটা তো পেস্ট কালার।
আবার যদি কারেন্ট চলে যায়, হ্যাঁ, আবার যদি কারেন্ট চলে যায় তাহলে আপনার এটা খুলে ফেলবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ জি, এটা তো পেস্ট কালার, আর কোনো অন্য কোনো কালার হবে?
হ্যাঁ, ফ্রেশ কালার। এটা হচ্ছে দুইটা কালার, এ একটা কালার আর হচ্ছে এ একটা কালার।
এটা কি পিঙ্ক কালার? আর এটা পেস্ট কালার আর একটা পিঙ্ক কালার হবে। হ্যাঁ জি,
হ্যাঁ, তবে কালার কেউ মেনশন করবেন না, কারণ আমার ভাগ্য যে কোনো কালার পাবে। অনেক সময় এইগুলো খুলি না, প্যাকেট থাকে তো খুলি না, খোলার টাইম হয় না, অথবা কালার
আচ্ছা আচ্ছা। প্রথম স্টার্টিং এ কত ঘন্টা চার্জ দেবে? 12 থেকে 15 ঘন্টা নাকি?
না। প্রথমে আপনার নিয়ে আসেন বাড়িতে, চার্জ যতক্ষণ না হয় ততক্ষণ মতো চার্জ করে থাকবেন।
হ্যাঁ না, কত শীতকালে এগুলো অনেকে বলে ভাই আমার ফ্যানগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে হলো শীতকালে আধা ঘন্টা 1 ঘন্টা একটু চার্জ দিয়ে রাখলে, মানে 15 দিন পর পর আধা ঘন্টা চার্জ দিলেন বা 1 ঘন্টা চার্জ দিলেন, তাহলে ব্যাটারিটা সহজে নষ্ট হবে না।
তাহলে আর সহজে নষ্ট হবে না।
জি জি,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সানমুনের, হ্যাঁ, সানমুন কোম্পানি।
সানমুন কোম্পানি না? সানমুন কোম্পানি একটু আমি তুলে ধরছি।
আর হচ্ছে SM 6680,
এটার মডেল নাম্বার হচ্ছে SM6680 না?
6680।
জি জি, হ্যাঁ
আর সবাই কোন ঠিকানা নেবে আমি দেখা দিচ্ছি, এই যে এই ঠিকানা যোগাযোগ করবেন।
জি, আশিক। আর এটা একটু ঘুরে
এই যে আশিক Dhaka Gulistan Sundarban super market,
super market. জি
আশি ফোন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। তো এই ফোনের দাম হচ্ছে 1600 টাকা করে।
ভাইজান, এটা মাত্র 1600 টাকা
হ্যাঁ, মাত্র 1600 টাকা করে। বাংলাদেশের যে কোনো জায়গা নিতে পারবেন, cash on delivery.
Cash on delivery না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।